পূর্ণতা থেকে শূন্যতায় যেতে খুব কম সময় লাগে, কিন্তু শূন্যতা থেকে পূর্ণতায় যেতে পাড়ি দিতে হয় অনেকটা পথ। নিঃশ্বাসের দামে যাদেরকে ত্যাগ করার চিন্তাও মাথায় আসবে না, তাদেরকেও ছেড়ে দিতে হয়। দূরে দাঁড়িয়ে একটি মিথ্যে হাসি দিয়ে বিদায় বলতে হয়, ভালো থেকো। কথাটির চেয়ে নির্মম এবং অমানবিক কথা খুব সম্ভবত আর নেই। যাকে ছাড়া ভালো থাকা তো দূরের কথা, বেঁচে থাকা অনেক কঠিন। বিদায়বেলায় তার ভালো থেকো কথাটি অসম্ভব রকম পরিহাসের। বাঁচার মানে কোথায় এই শূন্যপাতে? আর বেঁচে আছে এটা কি সত্যি? আস্তে আস্তে দেহর কোষগুলো একটা আরেকটাকে খেয়ে যাচ্ছে। দেহের কোষের সংখ্যা যখন একদম কমে যাবে, বাকি কাজটুকু না হয় পোকামাকড় আর ব্যাকটেরিয়া করে দেবে। হোক না অনেক কষ্ট, কিন্তু রূঢ় সত্য এড়িয়ে যাওয়া কি সম্ভব আসলেই? শিরোনামে আমি ছিলাম, কিন্তু শেষটায় আমার জায়গা হয়নি। অথচ গল্পের পুরোটা জুড়ে আমার থাকার কথা ছিল।